Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সকাল সাড়ে ছটা। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো টুকটাক বাসি কাজকর্ম সমস্তটাই করে নিয়েছি। তারপর কিন্তু এই যে দেখো ব্রাশ করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে বেশ কিছুটা আর কি মুড়ি ছিল, তো কৌটোয় ভরা ছিল না, তো সেটাকে কিন্তু কৌটোয় ভরে নিচ্ছিলাম। তারপর এদিকে দেখো সকালবেলা একেবারে গ্যাসটা মোছা হয়নি, তো এখন একটু আর কি মুছে নিলাম চা করার আগে। তো গ্যাসটাকে মুছে তারপর কিন্তু এক কাপ চা করে নিয়েছি। তো চাটাকে খেয়ে নেব। আর যাই হোক, এর আগের দিন আমাদের কালী পুজোর একটা নেমন্তন্ন ছিল, তো মা সেখানে গিয়েছিল, তো আমার জন্য একটু প্রসাদ নিয়ে এসেছিল, কারণ আমি যাইনি। তো মা কালীর প্রসাদ খেয়ে, মানে প্রসাদটা এত ভালো হয়েছে কি বলবো, খেয়ে তো মনটা ভরে গেল। তারপর মা কালীর প্রসাদ খেয়ে জয় মা কালী বলে আমি কিন্তু আবার কাজে লেগে পড়লাম। এইদিকে দেখো আমাদের এই যে জমিতে যেহেতু কলাইয়ের ডাল করা হয়, তো কলাইয়ের ডাল, মুসুরের ডাল এগুলো কিন্তু আমাদের জমিতেই করা হয়। তো সেই জন্য এই যে আজকে কলাইয়ের ডাল রান্না করা হবে। তো এই যে দেখো মা কিন্তু ভেজে নিচ্ছিল কলাইয়ের ডালগুলো, তো এগুলোকে বেটে তারপর ডাল বের করে তারপর কিন্তু রান্না করা হবে। আর এদিকে আমি বেশ কিছুটা আর কি সবজি কেটে নিচ্ছিলাম কি কি রান্না হবে। তো যাই হোক, এদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত সবজি কিন্তু কেটে আমি রেডি করে নিয়েছি। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
আর দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এরপর সমস্ত সবজিগুলোকে কেটে এদিকে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছেলের জন্য কিছুটা জল রোদ্দে দিচ্ছি, কারণ ওই ছেলেকে রোদ্দে দেওয়া জল দিয়ে স্নানটা করাই, ও একেবারেই ঠান্ডা জল দিয়ে স্নান করতে চায় না, খুব কান্নাকাটি করে। আর যেই দিন হয়তো রোদ না উঠবে সেই দিন হয়তো আমি জল একটু গরম করে তারপর স্নান করিয়ে দিই, কারণ ঠান্ডা জল দিয়ে একদমই স্নান করাই না। আর এদিকে দেখো একদমই রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু বলে দিই। এদিকে হয়েছিল কলাইয়ের ডাল আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করা হয়েছিল, আর এদিকে বেগুন ভাজা করা হয়েছিল। তো এগুলোই আজকে রান্নাবান্না হয়েছে। তো আজকে যেহেতু কোনো মাছ মাংস নিয়ে আসেনি তো সেই কারণে ডালই রান্না করেছি। তো যাই হোক, এদিকে তোমাদেরকে একটু রান্নাবান্নাটা দেখিয়ে তারপর কিন্তু ঘরটাকে বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে কিন্তু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে এখন কিন্তু ঝাড় দিয়ে নেব। তো যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। আর যে সমস্ত দিদিভাইরা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো তোমরা এভাবে চিরকাল আমার পাশে থেকো। তো যাই হোক, এরপর কিন্তু ঘরটাকে পরিষ্কার করে তারপর আমাদের মিস্ত্রি এসেছিলো, তো ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর খেতে দিয়ে তারপর কিন্তু বেশ কিছুটা বাসন জমা হয়েছিল, তো সেটাকে মেজে তারপর ছেলের জন্য একটু কিন্তু ফল আমি কেটে নিয়েছিলাম, তো ওকে এখন খাইয়ে দেব। তো ফলটাকে খাইয়ে তারপর দুপুরবেলায় ওকে স্নানও করিয়ে দিয়েছি আর আমারও স্নান হয়ে গেছে। তো এদিকে যেহেতু আর কি মিস্ত্রি নেওয়া হয়েছে আর বাড়িতেও কিন্তু অনেক লোক রয়েছে, তো সেই কারণে কিন্তু সমস্ত সবজি আর কি শেষ হয়ে গেছে, শুধু ডালই ছিল। তো ভাবলাম ডাল শুধু শুধু খাবো, তো সেই জন্য একটা ডিমের অমলেট করে নিয়েছি। তো এটা দিয়ে দুপুরবেলা ভাত খেয়ে তারপর কিন্তু এই যে বিকেলবেলা একটু বেরিয়েছি হাঁটতে। তো এদিকে দেখো অনেক কিন্তু কাশফুল ফুটেছে আমাদের জমির ওইদিকে আর কি, তো ভালো করে দেখা যাচ্ছিল না একটু দূরে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই কাশফুলগুলো ফুটলে মনে হয় যে পুজো খুব সামনেই চলে এসেছে। তো কাশফুলগুলো দেখে আমার এতটা ভালো লাগছিল, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমাদের মিস্ত্রিগুলো কিন্তু এখনও আর কি কাজ করছে, আজকে অনেকক্ষণ আর কি কাজ করেছে। তো যাই হোক, এই জন্য কিন্তু আমি চা বসিয়ে দিলাম মিস্ত্রিদের জন্য, তো ওরা চা খেয়ে কিন্তু চলে যাবে। তো এই যে দেখো চা কিন্তু বানিয়ে নিয়েছি, ওদেরকে এখন দিয়ে দেবো। আর এদিকে আকাশে এতটাই কালো মেঘ করেছিল কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের সাধারণ ঘরের বউরা কিন্তু আমরা এভাবেই সারাদিনের কাজকর্ম করে থাকি, একের পর এক আমাদের চলতেই থাকে।
আমাদের ভাঙাচোরা টিনের মাটির বাড়িঘর, জমির সবুজ ফসল, তারপর গরু মোষ, এগুলো নিয়ে কিন্তু আমাদের সারাটা দিন কেটে যায়। এদিকে দেখো এই যে সন্ধ্যা হয়ে এসেছে, এখন কিন্তু ছাগলগুলোকে নিয়ে যাব বাড়িতে। তো সামনেই বাঁধা ছিল, তো সেগুলোকেই বাড়িতে নিয়ে আসলাম, এখন বেঁধে রাখবো। আর এদিকে সন্ধ্যাবেলা কিন্তু একটু মুড়ি মাখা করেছিলাম, ছেলের জন্য একটু করেছিলাম ম্যাগি, আর একটু চা করেছিলাম লাল চা। তো এটাই কিন্তু এখন খাইয়ে দেবো ছেলেকে, আর আমিও একটু বসে বসে খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো টাটা বন্ধুরা।